আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে এই চিকেনটা রান্না করব, সেই জন্য আমি এখানে চিকেনের পিসগুলো তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এই কোয়ার্টার চামচ নুন দিয়ে দিলাম, এখানে হাফ টিস্পুন গোলমরিচ দিয়ে নিলাম, এই দিয়ে দিচ্ছি আমি। আর এখানে 2 চামচ টক দই আছে, সেইটা দিয়ে দিলাম। সেইটা দিয়ে আর এইখানে 2 পলা, এক পলাই দিচ্ছি, এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এই চিকেনটা খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মেখে অন্তত 15-20 মিনিট রেখে দেবেন। তারপরে আবার ফিরে আসছি আপনাদের কাছে। এটা ঢাকা দিয়ে বাইরেই রেখে দেবো 15-20 মিনিট। ভালো করে মেখে নিলাম, মেখে নিয়ে এটা রেখে দেবো, তারপরে আবার ফিরে আসছি। আমি চিকেনটা করার জন্য এখানে পেঁয়াজ কুচো করে নিয়েছি, ওইটা আমি ফোড়নের সময় দেব। আর এখানে হচ্ছে কয়েক কোয়া, বেশ 10-12 কোয়া আমি রসুন নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর হাফ মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ এখানে কুচো করে নিয়েছি, এটা বাটার জন্য। এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা যদি আরও লঙ্কা খান দেবেন, আমাদের একটু গন্ধটাই ভালো লাগে, লঙ্কাটা খুব একটা ঝাল খাই না, সেই জন্য কম দিলাম। কিন্তু এটার নাম দিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা মুরগি, মানে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মুরগিটা রান্না করছি, আর ওই লঙ্কা কিছু পড়বে না এখানে। সেই জন্য সেই অনুপাতে আপনাদের স্বাদ অনুপাতে আপনারা ঝাল দেবেন। পরে ফিরে আসছি এগুলো জোগাড় করে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে, সেই জন্য আমি সর্ষের তেলেই করছি, সাদা তেলের থেকে এটা টেস্টি হয় ভালো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি 4টে আলু, বড় বড় ছিল বলে আমি টুকরো করে নিয়েছি, ছোট হলে আপনারা গোটাই রাখতে পারবেন। 4টে আলু আমি ভেজে নিচ্ছি। একটু মিডিয়াম আছে, আমি ভেজে নিচ্ছি।
এইবার আমি তুলে নিচ্ছি, আলুগুলো তুলে নেব, তারপরে ফোড়ন দেব। আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ আর জিরে। আমি খুব অল্প পরিমাণ করছি, অল্প দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখন ওটা গন্ধ বেরিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিতে হবে। এটা খুব ভালো লাগে ভাতের সাথে, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথেই এটা ভালো লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। আমি ভেজে লালচে হলে আমি ফিরে আসছি। বন্ধুরা, অনেকটা লাল হয়ে এসেছে। আমি খুব সিম্পলভাবে করছি, মশলা টশলা সবই খুবই কম, মশলা অত নেইনি। এটা এই দিয়ে দিলাম।
এই বাটা মশলাটা, রসুন, অল্প একটু পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষে নিতে হবে। ভালো কষা হয়ে গেলে তারপরে আমি মাখার যে মেখে রেখেছি যে চিকেনটা, ওইটা দিয়ে দেবো। এটা ভালো কষলে আমি ফিরে আসি। এটা আমার তেল ছেড়ে গেছে মশলাটা। এইবার আমি অ্যাড করে দেবো এই যে মেখে রেখেছিলাম যে চিকেনটা, সেইটা দিয়ে দেবো। সেই চিকেনটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এটা একটু কষা হলে ফিরে আসি। চিকেনটা দিয়ে 1 চামচ জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম আমি, এই চায়ের চামচের 1 চামচ দিয়ে এটাকে খুব ভালো করে কষে নিতে হবে একবারে। আর মিডিয়াম আঁচেই আমি কষছি সবসময়। আমি এক হাতে করি তো, সেই জন্য একটু আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এক হাতে রান্না করি, আরেক হাতে আমি ভিডিও তুলি। এই সময় আমি আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো এর সাথে সাথে একটু কষা হয়ে যাবে, মশলাগুলো আলুর ভেতরেও ঢুকে যাবে। এটা এরকম ধীরে ধীরে কষা হবে। তারপরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে ফিরে আসছি। আমার চিকেনটা এই যে ইয়ে হয়ে গেছে, দেখেছি তেল ছেড়ে গেছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ বলছি কষা হয়ে গেছে। আর আমি এখন এখানে একটু গরম জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। এই যে গরম জল দিয়ে দিচ্ছি।
এটা 10-15 মিনিট, 15 মিনিট ফোটাতে হবে, তাহলে আলুটা সিদ্ধও হয়ে যাবে, চিকেন তো হয়েই যাবে। এটা গরম জল করাই ছিল, করে নিয়েছিলাম আগেই। এইবার মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু কাঁচা লঙ্কা মুরগি, সেহেতু অনেক কাঁচা লঙ্কা দিতে হয়, আপনার দিলে ভালো আর কি। আমাদের বাড়িতে সবাই অতটা ঝাল খায় না বলে আমি কম দিচ্ছি, আপনারা দেবেন বেশি করে, ভালোই লাগবে তাতে। আমি আর দুটো দিয়ে দিলাম, তিনটে বেটে দিয়েছি আর এই দুটো দিয়ে দিলাম। আপনারা 4-5টা দিতে পারেন এই সময়, আর বাটার সময় 4-5টা দিতে পারেন, এটা ভালোই হবে। এই ঝাল ঝাল হলে ভালোই লাগে, কিন্তু এখানে সবাই খেতে পারছে না বলে একটু ইয়ে করছি। এটা ফুটছে, মাঝারি আছে, আমি একটু মাঝারি আছে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এটা আমার হয়েই গেছে। যে ঝোলটা আছে আর ও তো আলু আছে তো টেনে নেবে। এটা হয়ে গেছে, এরপরে নামিয়ে আমি সার্ভ করব। বন্ধুরা, আমার এই কাঁচা লঙ্কা মুরগি এটা recipe টা রান্না করা হয়ে গেছে, আপনাদের কাছে পরিবেশন করলাম। আপনারা আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন, আমরা ঝাল কম খাই বলে আমরা কম দিয়েছি, নাহলে আর সব উপকরণগুলো একই রকম রাখতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। আর পরিমাণ যত হবে সেই মতো বাড়িয়ে নেবেন, আপনারা তো করেনি, আমি যেভাবে করি সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর জানাবেন সব কিছু। ভালো থাকবেন, ধন্যবাদ।